2011 সালে আমার কাছে কিছুই ছিল না, শুধু বাবার দেওয়া একটা দোকান ছিল আর বাবার দেওয়া কিছু সামান্য টাকা ছিল যেটা দিয়ে আমি বিজনেসটা স্টার্ট করি। আজকে আপনাদের দয়া আল্লাহর রহমতে আমার তিনটা আউটলেট, আমার তিনটা আউটলেটের মধ্যে দুটা আউটলেট নিজস্ব। আমার লাইফের মধ্যে আমি কখনো হাল ছাড়িনি। আমার জার্নিটা যে শুরু 2011 থেকে 25 পর্যন্ত, এই আমার 14 বছর আমি ব্যবসাতে এমন ভাবে ছিলাম, 8 বছর আমার কোনো সাকসেস ছিল না। আল্লাহ যে কখন সাকসেস দিছে, 2025 থেকে নিয়ে 2040 পর্যন্ত আপনারা খাটেন, কঠিন হারে খাটেন। আমি আপনাদের বলে রাখলাম একটা কথা, আল্লাহ সাকসেস দিবে আপনারা বুঝতেও পারবেন না। আমি 2010 সালে এসএসসি দিই, দেওয়ার পরে আমি 3 মাস বাসায় বসেছিলাম। তখন আমার বাবা বলে, তুই যখন বসে আসো তুই দোকানে আয়, একটু ব্যবসার সিস্টেমটা দেখ, ব্যবসার সিস্টেমটা শিখ, যদি তোকে ভালো লাগে তাহলে তুই ব্যবসা করবি। তখন আমার বাবা ছিল মেকার, মোবাইলের মেকার, আর এক ছেলে ছিল যে গান তুলতেছিল আমার দোকানে, আর আমার বাবার একজন ছাত্র ছিল যে আমার বাবার পাশে বসে মেকারি করত। আমি তখন আসলাম, এসে দেখি যে ছেলেটা গান তুলে সে ছেলেটা দেখি এই হিসাবে একটু উল্টা ফুলটা করে। তখন আমি সে ছেলেকে একটা সময় দিয়ে তাকে বের করে দিই সর্বপ্রথম, দিয়ে ওই কম্পিউটারে আমি বসি। যে ছাত্রটা ছিল সেও দেখি একটু 19-20 হিসাব কিতাব বুঝায়। তো বাবাকে বললাম, বলার পরে আমার বাবা আরেকজনকে বললো একটা লোক খোঁজার জন্য, সে ছিল পলাশ মামা, তার ভাইরা ছিল সাগর, যে আমার দোকানে সিনিয়র মেকার। সে 2011 সালের দিকে আমার দোকানে এন্ট্রি নেয়। নেওয়ার পরে আমি এবং ওই মিলে এই দোকানটা স্টার্ট করি এবং পরিচালনা করা শুরু করি। 2013 সালের দিকে আমি আমার বাবাকে একটু রেস্টের কথা বলি কি, বাবা আপনি অনেক খাটছেন, আপনি একটু রেস্ট করেন, বিজনেসটা আমি পুরোটাই দেখি। তো বাবা আমাকে বলে কি, বাবা তুমি বিজনেস না, পুরো বাসার দায়িত্বটা তুমি নিয়ে নাও, আল্লাহর নাম নিয়ে। তো আমি নিয়ে নিলাম। 2013 থেকে 2018 পর্যন্ত আমি গান তোলার কাজ করি। 17 সালের দিকে আমার একটু মাথার মধ্যে আসে কি, না এই কাজটা করা আমার ঠিক হচ্ছে না, আমার বয়সের সাথে এই কাজটা মানাচ্ছে না। তখন আমি কি করলাম, এই কাজটা আমি আরেকজনকে হ্যান্ড ওভার করলাম এবং তাকে বললাম তুমি গান তোলার কাজে বাদ দিয়ে অনলাইনের কাজ করো, যেরকম হচ্ছে টাইপিং বা অন্য কিছু এগুলা কাজ করো। ওকে হ্যান্ড ওভার করে আমি আমার মাকে বললাম, মা আমি একটু ব্যবসা করতে চাই। তো মা বলতেছে তুমি কি করবা, কি ব্যবসা করবা? মা আমার দোকানে আমি অ্যাক্সেসরিজ ব্যবসা করবো, মানে মোবাইলের charger, headphone, glass protector, cover, poly এগুলা কাজ করবো। আম্মু বলতেছে কি, বাবা টাকা তো আমার কাছে ওরকম নাই। তো আমি তখন আমার মাকে বললাম, মা কোনোভাবে ম্যানেজ করা যায় না। তখন বাবা মা দুইজন মিলে আমাকে কিস্তিতে 40,000 টাকা তুলে আমাকে দেয়। আমার মা আমাকে দেয় কি, বাবা এটা নাও, এটা দিয়ে মাল তুলো। মানে তাদের বিশ্বাস ছিল কি মেজবা কিছু করে দেখাবে। 17 সালের দিকে আমাকে টাকাটা দেওয়া হয়, আমি নিয়ে অল্প কিছু প্রোডাক্ট তুলে আমার দোকানে বসি। বসার পরে আল্লাহর রহমতে আমি আল্লাহর রহমত মালগুলো আপনার বিক্রি করতেছি, একটা রিভিউ ভালো পাচ্ছিলাম, মোটামুটি কাস্টমাররা আসতেছিল। যথেষ্ট চেষ্টা করি আমার কোনো কাস্টমারকে আমার ব্যবহার দিক দিয়ে আমি কমতি না দিতে। তখন আমার দোকানে মাল ছিল না, মেজবা টেলিকম 1 নিচতলা 105 নম্বর দোকান, অল্প কিছু মাল ছিল। 40,000 30,000 টাকা দিয়ে কি হবে, 20% মাল ছিল। তো আমি কি করতাম, বেশিরভাগই মাল বাইরে থেকে টানে নিয়ে আসতাম, অনেক দোকানদার থেকে টানে নিয়ে এসে মাল বিক্রি করতেছি। 80% মাল বলা যায় আমি টানে নিয়ে আসতাম। আমি বগুড়া থেকে মাল করতাম, তখন আমি বগুড়ার কিছু পাইকারি দোকানগুলো আছে এদের থেকে মাল করতাম। এই মালগুলো নিয়ে আসতাম দোকানে, প্রত্যেকদিন সকালে আসতাম দোকানে, আসার পরে আমি মাল নিয়ে আসতাম, মাল নিয়ে আসার পরে দোকানে রাখার পরে আমি কাস্টমারদের সেল করতাম, আবার হয়তো পরের দিন যাই সকালে মাল নিয়ে আসতাম। এইভাবে করতে করতে প্রায় 1-1.5 বছরের মতো আমি কঠিন পরিশ্রম করি। 2018 থেকে আমি 1-1.5 বছর কঠিন পরিশ্রম করি। করার পরে কিছু টাকা আমি জমাই। মামা আছে, ছোট মামা, ওই আমাকে বলছিল কি, মেজবা তুমি ঢাকায় যাও না কেন, ঢাকা যাও, ঢাকায় গেলে এগুলা রেট অনেকটা কম পাবা এবং কাস্টমারকে কম রেটে সেল করতে পারবা তুমি, তাহলে কাস্টমার এমনি দেখবে তোমার কাছে আসবে, কম রেটে সেল করতেছো, প্রফিট মোটামুটি বাড়াবে। ঢাকা থেকে আমার মনে আছে আমি 52,000 টাকা কি 53,000 টাকা মাল নিয়ে আসি, নিয়ে এসে নিচের দোকানে রাখি। ওখান থেকে আমার বিজনেস স্টার্ট। 2018 থেকে আমি পুরোপুরি ব্যবসার মধ্যে ঢুকে যাই। করতে করতে 2000 মনে আছে আমার 2019 19-এর শেষের দিকে আমি জায়গা কিনি একটা। আমার আম্মু বলছিল জায়গার কথা কি, আমাদের তখন আমাদের বাসা ভাড়া ছিল। দিনটা খুব কষ্টে পার করছি, যে কষ্টগুলো বললে হয়তো চোখ দিয়ে পানি চলে আসবে আমার, কিন্তু আমি বলতে চাই না আর ওই দিনগুলো মনে করতে চাই না। আল্লাহ অনেক ভালো রেখেছে। 21-এর দিকে আর কি শেষের দিকে বাসাও করে ফেলি। করার পরে আল্লাহর রহমতে আপনি ধরে নেন আজকে আমার বর্তমানে ৩টা দোকান। একটা হচ্ছে সপ্তপদীর নিচতলায় 105 নম্বর দোকান, উপরে একটা আছে মেজবা টেলিকম 2, নিচে আছে মেজবা টেলিকম 1 আর মেজবা টেলিকম 3। আমি এটা 2025 সালে আসে একটা দোকান কিনি বিআরটিসি মার্কেটে দ্বিতীয় তলায় মেজবা টেলিকম। আসল কথা কি, মানে ডেভেলপমেন্ট কিভাবে আসবে এটা বলে আসবে না, আল্লাহ তাআলা যে আপনাকে সাকসেস কিভাবে দিবে এটা বলে দিবে না।